বছরের প্রথম দিন পয়লা জানুয়ারিতে হিন্দু ধর্মে কল্পতরু উৎসব বিভিন্ন জায়গায় পালন করা হয়। কল্পতরুর কথাটির অর্থ হলো কল্পবৃক্ষ। হিন্দু ধর্মের সাথে সাথে জৈন ও বৌদ্ধ ধর্মের এই ঐচ্ছিক গাছের কথা বর্ণনা আছে। আমার পুরাণ মতে হরিবংশের পুরাণে কল্পতরুর উল্লেখ আছে। দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনে অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত ইত্যাদির সঙ্গে সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ, যাকে পরাজিত বৃক্ষ বলা হয়। এই বৃক্ষ হলো অভীষ্ট ফলদায়ক বৃক্ষ। এই গাছের তলায় দাঁড়িয়ে কোনো কিছু জিনিস প্রার্থনা করলে তা অচিরেই লাভ হয়। সমুদ্র মন্থনে পরিজাত বৃক্ষে বা কল্পতরু বৃক্ষের যে উদ্ভব হয়েছিল তা দেবরাজ ইন্দ্রের উদ্যানেই তা স্থান পেয়েছে।
ছিল।
ইন্দ্রলোকের সর্বকামনা পূরণকারী দেবতরু কল্পতরুর সঙ্গে ভগবানের স্বভাবে তুলনা করা হয়। কল্যাণের কল্যাণ স্বার্থেতে স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে এই বৃক্ষ নিয়ে আসে। তাই তো প্রাচীন কাল থেকে প্রাচীন মুনি ঋষিরা রাজারা বৃক্ষের পূজা করে আসছেন। কখনো পিপল গাছের, কখনো অশ্বত্থ গাছের, কখনো নিম গাছের, কখনো বট গাছের বা কখনো বেল গাছের। বড় সাধকরা এই বৃক্ষের নিচে তাদের সাধনায় সন্তুষ্ট লাভ পেয়েছে। একটি বৃক্ষই মানব কল্যাণের ভক্তিতে শ্রদ্ধাতে এক একটি কল্পতরু বৃক্ষ ভগবানের সমতুল্য হয়ে দাঁড়িয়ে আছে। তো এই কল্পতরু বৃক্ষের নিচে প্রার্থনা করলে ভালো মন্দ যা সব পাওয়া যায়। পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে হাজার হাজার ভক্ত কল্পতরু উৎসব উপলক্ষে হাজির হন। এক কথায় বলা যেতে পারে, চৈতন্য হোক, অনুভূতি, জ্ঞান বোধের জাগরণ ঘটুক রামকৃষ্ণের সত্তায়। আমাদের মনে চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। ভালো বাসনা পূরণ হলে মনটা প্রসারিত হয়। সেই জন্যই কল্পতরু ভগবানের কাছে কেবল জ্ঞান, বৈরাগ্য, ভক্তি, বিশ্বাস চাইতে বলেছেন শ্রী রামকৃষ্ণদেব। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি প্রথম কল্পতরু উৎসব পালিত হয়। এই উৎসব রামকৃষ্ণ পরমহংসদেবকে উদ্দেশ্য করে পালিত হয়েছিল। কল্পতরু উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে ঈশ্বরের অবতার রূপে মেনে নেন এবং এই দিন সমস্ত ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন ঠাকুর স্বয়ং। ভক্তদের বিশ্বাস, এই দিন শ্রী রামকৃষ্ণদেব সকলের মনের ইচ্ছা পূরণ করেন। সেই থেকে এই উৎসব কল্পতরু উৎসব হয়ে থাকে। তাই পয়লা জানুয়ারির প্রথম বর্ষার শুভ দিনে প্রত্যেকটি হিন্দু নিজের মনস্কামনা, নিজের ইচ্ছা পূরণ করার জন্য কোনো মন্দিরে বা যে কোনো কোনো গাছে ভক্তি সহকারে পূজা আরতি করলে সকল মনস্কামনা পূর্ণ করে স্বয়ং শ্রী বিষ্ণু।
ভোগ তাই।
তো বছরের প্রথম দিন পয়লা জানুয়ারিতে আপনার সকলে দিনটি শুরু করুন কল্পতরু উৎসবের মাধ্যমে নিজের একটি মনস্কামনা নিয়ে। নতুন বছরের শুভেচ্ছা জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। রাধে রাধে।